পঞ্চগড় দেবীগঞ্জ উপজেলায় আট নং দণ্ডপাল ইউনিয়নে খোচাবাড়ি গ্রামে বাড়ির পাশে গলাকাটা লাশ উদ্ধার। হ্যাঁ, এখানে কি হয়েছে?
এখানে আমরা জানতে পারলাম যে এখানে একজন যুবক খুন হয়েছে, তাকে জবাই করা হয়েছে। এই সূত্রে আমরা চলে আসলাম। এটা হচ্ছে খোঁচাবাড়ির ধনমণ্ডল বলে, ধনমণ্ডলে মোখলেছার রহমান নামে পাশেরই একজন এখানে খুন হয়েছে।
হ্যাঁ, লোক আনুমানিক কখন খুন হতে পারে?
আনুমানিক এখানে যারা আছে তারা বলতেছে রাত রাতে দিয়ে খুন হয়েছে, রাতে দিয়ে খুন করে রেখে যাওয়া হয়েছে।
হ্যাঁ, প্রথম আপনারা এই লাশটা শনাক্ত করলেন?
শনাক্ত আগে করছে যখন এখানে ছাগল বানতে আসছে ওর চাষি, পরে এইদিকে লক্ষ্য করছে, যায় দেখলে শুয়া রইছে। এখন আইসা দেখে যে শুয়া তো রয় না, এখানে জব করছে ডাইরেক্ট।
ওনার চাচি দেখছে প্রথম।
চাষি দেখছে, হ্যাঁ, নাম খুশেদা।
চাচির নাম কি? খুরশেদ।
বিকালে ওইবারে দাওয়াত খাইছে, দাওয়াত খায়
আপনার সম্ভবত কি লাগে আপনার ছেলে?
আমার ছেলে।
আপনার প্রথমে সন্দেহ সন্দেহ কাকে দ্বারা হয়? সব পূর্ব শত্রুতা আছে কারোর সাথে? পূর্ব শত্রুতা আছে কারোর সাথে?
আমার জানা মতে কোনো শত্রু নাই আমার,
আপনার কারো সন্দেহ হয় না?
আমার জানা মতে কোনো শত্রু নাই, কিন্তু কাজ যা করছে ওর বন্ধুরা করছে, ওর বন্ধুরা করছে, ওর বন্ধু ছাড়া ওর রাস্তায় অ্যাটাক করছে, আইনায় অ্যাটাক করে এনে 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 জব করছে। এন থেকে শিক্ষার দিলে সবাই শুনতো, কিন্তু ও শিক্ষার দেয় নাই। ওর আপন জনরা, ওর আপন বন্ধুরা এই কাজ করছে। ওর আপন বন্ধু বান্ধব যারা আছে তারাই আমার সন্দেহ, তার ছাড়া আর কেউ সন্দেহ নাই।
হ্যাঁ।
ওর বন্ধুরা ছাড়া কেউ কাজ করে নাই।
আপনার কয় ছেলে?
একটাই ছেলে আমার, আমার একটাই ছেলে।
ও, ঠিক আছে।